দামে পর্তায় দিবেন ইনশাল্লাহ, অনলাইনেও যাবে অফলাইন,
দামেও পর্তা দিচ্ছি, জিনিসও ভালো দিচ্ছি, সব এবার বছর যা কালেকশন করতে খালি হাই কোয়ালিটির।
সব হাই কোয়ালিটির।
জি, এখন আর ওই মানুষ খারাপ জিনিস আর নেয় না।
আচ্ছা, জিনিস হাই কোয়ালিটি কিনবেন, হ্যাঁ, তবে দামে কিন্তু পানির দাম দিতে হবে, কম দাম দিতে হবে
হ্যাঁ, আল্লাহর রহমত। আপনি কি বুঝতেছেন না যে আমি রবুল কি ধরনের পানির দামে দেই কি?
না। খুব সুন্দর যে আমরা রোজা থেকে যে প্রোগ্রামগুলো আপনার বিশেষ করে করতেছি, দর্শকও খুশি, আমিও খুশি এবং সম্ভবত আপনিও খুশি কাস্টমারের চাহিদা পেয়ে।
হ্যাঁ, একবার সীমিত লাভে গরু বিক্রি করতেছি। জি আলহামদুলিল্লাহ, সব সময়ের জন্য চেষ্টা করবো দর্শক যেন ঘুরে না যায়।
আচ্ছা, কতগুলো? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে এপ্রিল 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবিউল ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রবিউল কাকাকে আপনারা কম বেশি সকলেই চেনেন। ওনার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাভী সবসময় থাকে এবং পাওয়া যায়। ওনার সোমবার থেকে শুক্রবার পর্যন্ত বা শনিবার পর্যন্ত আসলে আপনারা ভরপুর গাভী দেখতে পারবেন। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বর্তমানে উনি এই গাভীগুলো বিক্রি করতেছে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
কাকা খুব ভালো আছি কাকা, ব্যবসা আলহামদুলিল্লাহ আপনার দোয়া খুব ভালো হচ্ছে, খুব মোটামুটি খুব ভালো নিচ্ছে, খুব দামেও পর্তা দিচ্ছি, জিনিসও ভালো দিচ্ছি, সব এবার বছর যা কালেকশন করতে খালি হাই কোয়ালিটির।
ব্যবসা কেমন কাকার? অনলাইনে কাস্টমার কেমন নিচ্ছে গরু? আচ্ছা, দামে পর্তায় দিবেন ইনশাল্লাহ, অনলাইনেও যাবে অফলাইন, সব হাই কোয়ালিটির।
জি, এখন আর ওই মানুষ খারাপ জিনিস আর নেয় না।
আচ্ছা, জিনিস হাই কোয়ালিটি কিনবেন, হ্যাঁ, তবে দামে কিন্তু পানির দাম দিতে হবে, কম দাম দিতে হবে
হ্যাঁ, আল্লাহর রহমত। আপনি কি বুঝতেছেন না যে আমি রবুল কি ধরনের পানির দামে দেই কি?
না। খুব সুন্দর যে আমরা রোজা থেকে যে প্রোগ্রামগুলো আপনার বিশেষ করে করতেছি, দর্শকও খুশি, আমিও খুশি এবং সম্ভবত আপনিও খুশি কাস্টমারের চাহিদা পেয়ে।
হ্যাঁ, একবার সীমিত লাভে গরু বিক্রি করতেছি। জি আলহামদুলিল্লাহ, সব সময়ের জন্য চেষ্টা করবো দর্শক যেন ঘুরে না যায়।
আচ্ছা, কতগুলো মাল আছে?
মাল আছে অনেক, প্রায় 30-35টার মতো আছে।
দর্শকদের তো আমি বলে দিলাম যে সোমবার থেকে শনিবার পর্যন্ত কাকার এখানে আসলে ভরপুর গাভী থাকে।
ভরপুর থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কতগুলো আছে মোট?
এবার বলেছি তো আমার 3টে খামার লোড থাকবে।
30-35টা আছে এখন না?
জি,
আচ্ছা, কাকার শুরুতে যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, রবিউল ডেইরি ফার্মের মালিক।
জি,
এখন সর্বনিম্ন কত দামের গাভী দেখাবো এখান থেকে?
সর্বনিম্ন 1,45,000 টাকার আছে, আর উপরে আপনার চারির কাছে আছে।
1,45,000 কি প্রেগনেন্ট না বাচ্চা সহ?
ওটা আছে বাচ্চা সহ।
বাচ্চা সহ।
জি।
দুধ আছে কেমন?
দুধ কেবল আজ দুদিন ধরে বাচ্চাদের 10 লিটার দুধ হবে ইনশাল্লাহ। আর যে বাচ্চাটা ওর ভিতরে আছে ও বাচ্চাটার দাম নিচ্ছি আমি, গায়ের দাম নেবো না।
10-12 কেজি এরকম ভিডিওতে বলছেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 1,45,000-এ কিন্তু ফ্লেকভি বাচ্চা সহ 10 কেজি দুধের একটা গাভী।
জি
আর আজকে দেখতেছি এই সাইডে যে বিশেষ করে শেষের দিকে যে গরুগুলো অনেক বিগ সাইজের, এই গরুগুলো কেমন দামের সর্বোপরে?
জি। সর্বোপরি 3.5-এর উপরে 3.75-এর মধ্যে আর কি আছে।
এত দামি গরু আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা
আর হাই কোয়ালিটি গরু দেখলেই বুঝতে পারবি যে গরু এগুলো কোনে সংগ্রহ করছে আর এ গরু কোনে আসিল,
আচ্ছা, মুখের কথাই না। আর এই বড়গুলো যারা কিনবেন সরাসরি এসে দেখে দেখে নিজের মতো যাচাই করে কিনতে পারবেন।
দেখে দেখে কিনতে হবে।
তো চলেন আজকের গরুগুলো দেখান এক এক করে, এর সঠিক যে বর্ণনা ইনশাআল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
আচ্ছা দেখো।
এক নম্বর সিরিয়ালে বাচ্চা সহ একটা পাকড়া টাইপের গরু আমাদের সামনে নিয়ে আসলেন। এর বডিটা হচ্ছে মাঝারির চেয়ে বড়। এটা কি জাতের গাভী কাকা?
জি, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত।
জি।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ, দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা এটা?
এটা বাচ্চা আপনার দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে।
2 নম্বর বাচ্চা।
জি।
সঙ্গে কি ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
সঙ্গে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি।
বাছুরের বয়স কয়?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সঙ্গে ছেলে বাচ্চা, তার মানে বাছুরের বয়স কয়দিন?
ষাঁড় বাচ্চা। জি। বাছুরের বয়স তো আপনার রাত্রে বাচ্চা হয়েছে 12 ঘন্টা, 10-12 ঘন্টা হয়েছে।
10-12 ঘন্টা এরকম বয়স। মায়ের জন্মফুল, জন্মফুল টুল ক্লিয়ার।
জন্মফুল পড়ে গেছে, একদম ক্লিয়ার হয়ে গেছে, পড়ে গেছে।
কতবার টানছেন রাত থেকে?
রাতে আমি দুইবার টানা হয়েছে।
দুইবার।
জি জি।
সকালে কি আবার টানছেন?
সকালবেলা বাচ্চা খাইছে আর টানা হয় নাই।
আচ্ছা, তো মোটামুটি এটার প্রথম বিয়েনে কত লিটার দুধ দিছে, বা এখন যে পালান পালানের স্ট্রাকচার আসছে?
ওনারা বলছে, আমাকে বলে দিছে 17-18 প্রথমে দুধ হয়েছে এই গরুটার।
17 থেকে 18 লিটার।
জি।
এবার কত লিটার দুধ আসবে?
এটার দুধ হবে ইনশাল্লাহ, আশা করা যায় যে আপনার বেশি বলি সেখানে 17-18 এটা নিশ্চিত পাবে সে।
হ্যাঁ, আচ্ছা, 20-30 বাদ, 17 থেকে 18 লিটার দুধ ইনশাল্লাহ পাবে নাকি?
জি
তো মোটামুটি 17 থেকে 18 লিটার দুধের কি গ্যারান্টি দিতে পারবেন?
জি। হ্যাঁ অবশ্যই।
দাম কত বাচ্চা সহ এটার?
এটার দাম রাখবো আমি 1,85,000 টাকা।
1,85,000। 1,85,000-তে ষাঁড় বাচ্চা সহ 17 থেকে 18 লিটার দুধের একটা গাভী।
জি।
আচ্ছা, দরদামের কি সুযোগ আছে এর মধ্যে? দরদামের সুযোগ
দর দামের সুযোগ হালকা কিছু সুযোগ আছে।
হালকা একটু সুযোগ সুবিধা আছে। চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের কাকা?
ওই যে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, বিগ সাইজের।
বিগ সাইজের, বয়স 6 দাঁত।
বয়স কয় দাঁত? খিল আছে দুই পাশে।
হ্যাঁ খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় নম্বর বাচ্চা।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি।
ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
জি।
বাছুরটা কোন জাতের হইছে?
বাছুরটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড হয়েছে।
মিক্সড হইছে। কতদিন বয়স বাছুরের?
বাছুরের বয়স গতকাল বাচ্চা দিছে।
এটাও গতকাল বাচ্চা দিছে।
জি।
জন্মফুল এটার ভালো করে পড়ছে।
হ্যাঁ এটাও জন্মফুল পড়ে গেছে, ভিডিও রাখা আছে, সমস্যা নেই।
আচ্ছা, কতবার টানতেছেন এটাকে সারাদিনে?
এটা কালকে ধরেন যে 2-3 বার করে টানা হয়েছে, আজকে রাত্রেও অনেকবার, মানে যখন হ্যাঁ যখন তে টানা হচ্ছে তখন তো 4-5 কেজি করে দুধ হচ্ছে এই গরুর।
মোটামুটি 5-6 বার তো টানা হয়েছে নাকি? আচ্ছা, বাচ্চার গলা এখনো দড়ি দেন নাই না?
জি জি।
আচ্ছা, তো মোটামুটি যে পালানটা করছে মাশাআল্লাহ, এখন তো পানি আছে, দুধ আছে, তো সব মিলিয়ে কত কেজির পালান করে আছে?
হ্যাঁ, আমি এগুলো 25ই বলি, সে না 22 গ্যারান্টি থাকবে এগুলো।
আচ্ছা, 25-25 বাদ 22 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 22 গ্যারান্টি। জি,
কতদিন পর আসলে দুধের গ্যারান্টি বোঝাই দিবেন?
আমার এই গরু এখন তো 8-10 দিনের মধ্যে আমি দুধটা ক্লিয়ার দেখা দিতে পারবো।
দেখাই দিবেন। আচ্ছা,
এখন তো যে দুধের যে টার্গেটটা হচ্ছে তাতে মনে হয় অলরেডি মনে হয় যে কালকে মনে হয় 15-16 দুধ গেজার টেজার দিয়ে হয়ে গেছে।
সব দিয়ে হয়েছে না?
জি,
আচ্ছা, এইটার দাম কত?
এটার দাম রাখবো আমি 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
জি,
2,25,000-এ 22 থেকে 23 লিটার দুধের গাভী।
23 লিটার দুধের গাভী।
দুধ ঠিক থাকলে তো দাম মোটামুটি স্বাভাবিক।
আমার গাভীটা অনেক কয়দিন ধরে পালার গরু তো আমার আর এক খামারে ছিল, এই গরুটা মনে করেন যে 4 মাস গাবে কিনা আমার, এই জন্যে আমি পর্তায় করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য পর্তায়। তাছাড়া যে বডি আছে, যে দুধের কথা বললেন, যদি সত্যি ঠিক থাকে তাহলে তো দামে পড়তায়, বেশ পড়তায়।
এই পর্তা কিনা ছিল, পর্তাই আমি দিয়ে দিচ্ছি
এটা ফিক্সড কত তাহলে? একবারে বলে দেন।
একদম 20,000 টাকা।
5,000 টাকা ছাড়ে একদম 20, 20-এ 22 কেজি দুধ।
জি জি, অবশ্যই।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, চকলেট কালারের। এটা কি জাতের গাভী?
এটা জার্সি,
জার্সি। জার্সির বয়স কেমন?
জার্সির বয়স হলো গা আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি, প্রথম বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা কোলে? খুব সুন্দর বাচ্চা।
জি, বাচ্চা আপনার শাহিওয়াল বাচ্চা হয়েছে।
বাচ্চাটা কি জাতের হইছে? শাহিওয়াল, ব্র্যান্ড শাহিওয়াল বাচ্চা হইছে।
জি, অরিজিনাল শাহিওয়াল বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ মনে করেন যে গতকাল হয়েছে, আজকে 2 দিন হবে।
আজকে 2 দিন যাচ্ছে।
জি,
আচ্ছা, এটাও তো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ, পরপর 3টা ষাঁড় বাচ্চা সহ গাভী দেখলাম।
লাভি টাভি কাঁচা দেখতেইছেন।
হ্যাঁ, কাঁচা নাভি বোঝা যাচ্ছে। তো এইগুলোকে কতবার করে টানা হচ্ছে এখন?
এটা মনে করেন বারবার টানতে হচ্ছে, 2 ঘন্টা পর পরই টানা লাগতেছে, বুঝছেন।
আচ্ছা, তো মোটামুটি কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এ গরু আপনি যেই নেই আমার 15টা গ্যারান্টি থাকবে, প্রথম বাচ্চা
প্রথম বাচ্চার গরু না? 15 লিটার দুধের 100% গ্যারান্টি।
গ্যারান্টি।
এই বাচ্চা কি এখন জার্নি করতে পারবে?
হয়তো 2 দিন পর নিতে হবে তার।
2 দিন পর আপনি রেস্ট করাবেন এখানে।
জি হ্যাঁ, অবশ্যই করে।
এই 2 দিনের জন্য তার খাবারের কোনো টাকা দিতে হবে না।
না না, তার দেওয়া লাগবে
2, 4, 5 দিন থাকলেও কাকার সমস্যা নাই।
জি না। আমার এটার দাম রাখবো 1,85,000 টাকা।
দাম কত এটা? 185।
জি, হালকা কিছু।
আলোচনা করার সুযোগ আছে। চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন। গাভীর চেয়ে বাচ্চা সুন্দর। এটা কি জাতের গাভী?
এটাও অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া গাভী।
জি,
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা। বাছুরটা কোন জাতের?
বাচ্চাটা হয়েছে ফ্ল্যাগ বি জাতের বাচ্চা, অরিজিনাল। দেখেন, ও 5 লাখ টাকার দামের গরুরও বাচ্চা অত সুন্দর বাচ্চা পান না,
না, বাচ্চাটা বেশ সুন্দর।
আর অত বড় বাচ্চা হয় না। আমার লাইফে খুব কম মিলছে এইরকম বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স কতদিন? বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স আজ 3 দিন।
3 দিন।
জি,
তো কতবার করে টানেন একে? 3-4 বার করে না?
একে টানা তো 2-3 বার টানতেই হয়।
2 থেকে 3 বার। রাতে গিয়ে আবার এক টান দিতে হয়,
জি, রাতেও যে বাচ্চা দেখেন না, আমি মানে বাচ্চা খায়া যেটুকু বাচ্চা আমি সেইটুকুই দোয়াচ্ছি।
সেটুকু দহন করে দেন। আচ্ছা, এবং এই বাচ্চাকে যদি ভালো করে,
যে বাচ্চা ও একবার 5 লিটার দুধ একবারই খায়া ফেলাতে পারে।
আচ্ছা, হজমে কোনো সমস্যা নাই তো?
না না না, ও দেখেন না বাচ্চাটা কি
আমার কথা খাইলে সমস্যা নাই তো, কিন্তু হজম করতে হবে।
ও গরু ফিরি এক মনে হয় যে 8 মাস পরে ওই গরু ফিরি হবি, বাচ্চাটাই 1.5 লাখ টাকার গরু হয়ে যাবে।
আচ্ছা, এখনকার বাচ্চা সহ দাম কত?
এখনকার বাচ্চা সহ যে লিগ একদম 1,45,000 একদম।
145 হাজারে ফ্লেকভি বাচ্চা সহ একটা কত লিটারের গাভী?
দুধ হবে আপনার 10-12 দুধ হবে।
10 কেজি দুধের গাভী।
জি,
চলেন আমরা পরবর্তী দোয়াল গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। আজকে বাচ্চা সহ গাভীর মধ্যে এটাই সবচেয়ে বড় সাইজের গাভী।
বড় মানে হারো পর বড় চ্যালেঞ্জ আজকে।
আচ্ছা, হাতির মতো সাইজের গাভী। আমি একটু সদ্য বাচ্চা দিয়েছে তো একটু হাইটটা দর্শকদের দেখাই যে কত বড় সাইজের গাভী। দেখেন
দাঁতের গরু দেন, এত বড় গরু,
অনেক বড় সাইজের, দেখা যাচ্ছে কি আমাকে? আচ্ছা, অনেক বড় সাইজের একটা গাভী। কয় দাঁত বললেন?
4 দাঁত।
4 দাঁত।
জি, প্রথম বাচ্চা, এই মাত্র বাচ্চা।
কত নম্বর বাচ্চা? এই যে মাত্র বাচ্চা হয়েছে, বাচ্চা ওঠার চেষ্টা করতেছে, দেখি বাচ্চা ধরেন।
জি, বাচ্চাটা দেন অরিজিনাল জাত বাচ্চা হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটা সবে মাত্র হয়েছে, মানে আমরাও আসছি তা মনে হয় 5 মিনিট আগে হয়েছে।
জি
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
জি জি, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, মায়ের জাত অরিজিনাল, মায়ের মাও যেরকম জাত ছাও ওইরকম জাতই হয়েছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, মায়ের জাত হয়েছে না? মায়ের মতো কি এত বড় হবে? আচ্ছা, তো এখন কি টানা হয়েছে? টানেন নাই তো মনে হয় না একবারও,
না, একবার টাইনে খালি বাচ্চাটা খাওয়ানো হয়েছে।
শুধু বাচ্চাকে খাওয়াইছেন।
জি,
আচ্ছা, এই যে জন্মফুলের প্রসেসিংও কিন্তু এর মধ্যে বের হচ্ছে। এগুলো কত লিটার দুধের গাভী হবে?
এগুলো আশা করা যায় প্রথমে 22-23 দুধ আসার কথা।
22 থেকে 23 কেজি।
জি জি, অনেক বড় মাপের গরু তো এগুলো, আর অরিজিনাল জাত দেখেন না, গলা মাথা।
আচ্ছা, বিশাল সাইজের গাভী,
আর এত বড় গরু এই সপ্তাহে আমি দুটো গরু পাইছি, মনে হয় পাবনা জেলা চ্যালেঞ্জ।
এত বড় গাভী না, বিশাল গাভী।
এত বড় গাভী আপনারাই দেখেন যে দুটো গরু আছে, মনে করেন এর চেয়ে বড় গাভী আমি এবছরে সংগ্রহ করিনি।
দাম কত এটার?
এটার দাম চাওয়া দাম আর 3,20,000, বিক্রির দাম 10 রাখবো, 3,10,000।
বিক্রির দাম? 3 ভাঙে বিক্রি হবে না আলোচনা করলে?
তিন আলাপ আলোচনা সবাইকে যেই হোক, দুটো গরু আছে, দুটো গরু আছে আমার সাথে আলাপ আলোচনা করে নেয়।
আচ্ছা, তার মানে এটা আলোচনায় থাক, যেহেতু বড় গাভী। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
6 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। 5 এবং 6 প্রায় সেম সেম কালারের, সেম সেম বডির, না? এর চেয়ে বড় আর আছে কি?
জি জি, এর চেয়ে বড় আছে।
এর চেয়ে বড় আছে, তবে 5 কিন্তু এর চেয়ে বড়।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটাও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা তো ইয়াং লাগতেছে। দাঁত কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস?
এই তো আপনার এখন টাইম আছে, আপনার 16 দিন টাইম আছে কাটিং হিসেবে।
এখনো 16 দিনের মতো ফুল সময় আছে।
জি জি,
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে কত লিটারের গাভী হবে আশা করা যায়?
এগুলো 20 প্লাস দুধ থাকবে আশা করা যায়।
20 প্লাস।
জি জি, একদম লুজ, দেখা দাও,
চামড়াটা দেখি লুজ কেমন? আচ্ছা, একদম পাতলা চামড়া দেখা যাচ্ছে, টিস্যু কাপড়ের মতো না?
একদম পাতলা। জি
আচ্ছা, এটা এখন জার্নি করতে পারবে তো যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
দাম কত চাচ্ছেন এটার?
এটা আমি চাচ্ছি 2,60,000 টাকা।
2,60,000 চাওয়া।
জি, চাওয়া
দর্শকরা তো চাইলে আলোচনা করে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। জি,
চলেন আমরা শেষের প্রেগনেন্ট গরুটা দর্শকদের দেখাই।
এটা 7 নম্বর সিরিয়ালে মনে হয় এবছরের দেখা সবচেয়ে বড় সাইজের গাভী।
জি
এটা সবচেয়ে বড়। কত ফিট উচ্চতা আছে এটার? কত ফুট?
আপনি দেখেন না, আপনি লাগুর পাবেন নাকি না, এত বড় গাভী হয় না।
না সম্ভব না, এটা গেলে ঢেকে যাব। বিশাল সাইজের গাভী।
বলছি কি এই বছরের শ্রেষ্ঠ গরু আমার কালেকশন করছি।
এই 5, 6, 7।
জি,
আচ্ছা, এটা তাও কিন্তু প্রায় আমার একটা আনুমানিক আইডিয়া 5.5 ফিটের মতো শুধু উচ্চতাই আছে, বেশি ছাড়া কম নাই।
এত বড় গরু আমি এবার বছরে কালেকশন করিই নি।
বিশাল সাইজের গরু, এই যে আমাদের যে খাওয়াচ্ছে তার মাথার উপর দিয়ে উঠে গেছে।
এই হাড়োপাড়া বর্গে বা পাবনার বর্গে আমি আমার ছবি পড়তেছে না বর্তমানে। আবার গরু দুই হ্যান দাঁত, তারপর দাঁতেও কিন্তু দুটো কেবল হচ্ছে।
আচ্ছা, দাঁত কয়টা? আচ্ছা, দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা, অনেক বড় গাভী।
দুই দাঁতে প্রথম বাচ্চা। দুই দাঁতে তো অনেক বড় সাইজের হয়েছে। আচ্ছা,
এ যে কত বড় গাভী হবে আমার এটা কল্পনাও করতে পারি না।
এটা গরু তো 8 দাঁত পর্যন্ত বাড়ে, তার মানে এটা আরো বড় হবে।
যে
এটা কত লিটার দুধ দিবে কাকা?
এ গরু আপনার প্রথমে হয়তো 2700-2800 দুধের আশা করা যায়, কিন্তু টাইম আছে কেবল কিন্তু 255 দিন এই গাভীটার বয়স, গাভীর বয়স।
27 থেকে 28 লিটার দুধের আইডিয়া। একটু হাইটটা দেখাই দেই আমি, একটু কাছে গিয়ে দেখাই।
দেখান দেখান দেখেন তো, ওই গাভীর কাছে যা আপনি পান নাই, লাগু পান নাই।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা আমার চেয়ে অনেক বড় সাইজের গাভী, হাত তুললে দেখা যায় মনে হয় না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
টাকা এটা দাম চাবো না, এই দোয়াল গরুটা আর এই গাব গরুটা যে নেক আমি তাকে একটা বাজেটে দিয়ে দেবো, যে নেক, কারণ এত বড় গরু, হ্যাঁ পর্তায় করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
দাম চাবেন না? আচ্ছা, পর্দায় দিবেন তো ইনশাল্লাহ। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01745070636, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটা তিন মুহূর্তে আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে বলা তো মানুষ অনেক কথাই বলে, তা আমরা অত কথা মতো কারোকে বলবো না, আমরা জিনিস ভালো দেবো এইটুকু আমরা সবসময় বলি যে জিনিসটা ভালো পাচ্ছেন কিনা আর রবুল dairy farm এ জিনিসগুলো কেমন কি সমাচার আপনারাই বিচার করবেন, আমি বলবো না।
হুম হুম
আমি এক্সেস গল্প করে কি করবো, এক্সেস গল্প করে তো লাভ নাই।
আচ্ছা, তো লাভ নাই, সঠিক।
মানুষ এখন বোঝা শিখছে যে কে ভালো বেচে কে মন্দ বেচে, এটা কিন্তু মানুষ যাচাই বাছাই করা ধরে গেছে।
তো বা কার কাছে কি ধরনের গরু থাকে।
হ্যাঁ, আগে চাপা করে অনেক অনেক কিছু করছে মানুষ, এখন ওই চাপা আর চলে না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। এখন আর না, কাস্টমারও সচেতন হয়ে গেছে,
জি, আমরা ওই গল্প করতে পারি না, ওই চাপাও দিতে পারি না। 10,000 জায়গায় বিশ্বের দুধ, ও কথা আমার মুখ দিয়ে হবে না।
ওরা বলা হয় না,
আপনি যেহেতু আপনিও সাংবাদিক, আপনিও বলেন যে আমার মুখ দিয়ে এইগুলো কথা বের হয়েছে নাকি।
না না না, এরকম পর্যন্ত পাই নাই।
আল্লাহর রহমতে সবারটা ভালোই চালাচ্ছে।
তো কাকা একটু আইডিয়া দিবেন শেষের গরুটার দাম কতর মধ্যে হবে? 4-এর মধ্যে তো হবে নাকি?
এটা
3.5 থেকে 4-এর মধ্যে তো হয়ে যাবে।
হ্যাঁ 3.5 থেকে 4-এর মধ্যেই হবে আর ইনশাল্লাহ।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 7টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।